হীরা দিয়ে রথ তৈরি করব, সম্ভব না অসম্ভব? সম্ভব। এখনো জগন্নাথের ব্যক্তিগত স্বর্ণ আছে কয়েক শত মণ, আমরা নিজে দেখেছি। একটা ঘর কেবল জগন্নাথের স্বর্ণ অলংকার, সোনার হাত পা থেকে শুরু করে বস্ত্র আদি। এখনো ভারতবর্ষে এত স্বর্ণ মজুদ এখনো আছে, অথচ প্রত্যেক বছর কাঠ দিয়ে কেন রথটা তৈরি হয় পুরী ধামে? কারণটা কি একটু জানার চেষ্টা করি, কেউ বোঝার চেষ্টা করি। কারণ এই রথ আর দেহ রথ আলাদা নয়, এই দেহটাও রথ, প্রতিদিন একটু একটু করে রথটা ক্ষয়ের দিকে যাচ্ছে। দেখিন অস্মিন ইয়াতা দেহে যৌবন কৌমার, তারপর বার্ধক্য, তারপর ধীরে ধীরে মৃত্যুর দিকে যাওয়া। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দ জানিয়ে দিলেন অর্জুনকে উদ্দেশ্য করে জগতের সবাইকে, দেহিন অস্মিন ইয়াতা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরাস্তত্র ন মুচ্যতি। The all power Supreme Being Krishna said Srimad Bhagavad Gita two chapter Sankhya Yoga তেরো নং শ্লোক, as the embodied soul continuously passes in this body from boyhood to year to old age, the soul similarly passes into another body. At that, a super person is not bewildered by such change. পণ্ডিত ব্যক্তিরা এই পরিবর্তনটায় মুহ্যমান হয় না। যে সিংহের গর্জনে বনের পশুরা ভয়ে ভীত থাকতো, ওই সিংহটাও যখন বৃদ্ধ হয়ে যায়, তার চোখের সামনে দিয়ে হরিণের বাচ্চা তিরিং বিরিং করে করে যাচ্ছে, শিকার করার ক্ষমতা আছে কি নেই? কি চমৎকার বাউল কবি গাইলেন, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি আমার গেল কই। আগের মতো খাইতে পারি না, বেশি খাইলে হজম হয় না, ঠিকই ঠিক না? আগের মতো নাচে না রঙ্গের বারোই। আপনি কই সুরে বাবা, এই বাড়ির বড়ই গাছে ঢিল মারছেন, ওই বাড়ির আম খাসা খসরা লবণ দিয়া করে খাইছেন, গাঙ্গের মাঝে গিয়া ঝাঁপ দিচ্ছেন, আপনার মা জিওল বন্দে উঠতে আয়, কে কার কথা শুনে। এবার যদি আপনাকে বলে, ও বাবা একটু কাঁচা আম খাই, বাপ রে কত খাইছি তোরার বয়স। এবার যদি আপনারে কয়, ও বাবা লন্যা একটু গাঙ্গ গিয়া সাঁতরাই, ওই কি কয়, আগের মতো নাচে না রঙ্গের বারোই।
আগের বাহাদুরি আমার গেল কই? চলার গতি কমিয়াছে, চোখের জ্যোতি কমিয়াছে, তাই তো চশমা লই। ওমা, চশমা দিয়াও আরেকটু বয়স হইলে অক্ষর দেখতাই না, এখনই তো দেখো না। যে চোখ দিয়ে কোনোদিন ভগবানের কথা একটু পড়লাই না গো, গীতা পড়লাই না, ভাগবত পড়লাই না, ভগবানের নির্দেশ দেখলাই না, এবার মন চাইতেছে কিন্তু আর চোখে দেখতে পাচ্ছ না। তুমি আর কানার মাঝে পার্থক্য কি? কি পার্থক্য? এই মুখ পাইয়া একটা দিনও গোবিন্দের গুণকীর্তন গাইলাই না, তুমি আর বুবার মাঝে পার্থক্য কি? এই চরণ পেয়ে একদিনও হেঁটে হেঁটে মন্দিরে এলে না, সাধু সঙ্গে এলে না, একটু নৃত্য করলে না, তুমি আর পঙ্গুর মাঝে পার্থক্যটা কোথায়? কোথায় পার্থক্য? তাই আগের বাহাদুরি আমার গেল কই? এই রথটা একটু একটু করে ক্ষয় হচ্ছে। আমরা প্রতিদিন ঝগড়া করছি ওই রমাকান্ত দার বৌদির মতো, কে একটু বেশি খাবে, কে একটু কম খাবে, কে একটু বেশি সুখে থাকবে, কে একটু কম সুখে থাকবে, কে জমি বাড়াবে। দেখবে গ্রামে কোদাল দিয়া আইল যখন ঠিক করে এমন ভাবে আইলটা কাটতেছে, আরেক বেটার জমির একটু আইছে, ও মা এটা কি করতেছো কাকা? ও রে ও মা দেখা হইয়া গেছে, দেখা যায় যাই নাই করছস তুই, এখন তো দেখা হইয়া গেছে না। ওরে এই যে আইল কাটটা তোর জমি বাড়াইতেছস, নিজের দেহ জমি যে একটু একটু ক্ষয় হইয়া যাইতেছে, খবর রাখস? হ্যাঁ, এমন তুমি কৃষি কাজ জানো না, সোনার জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। আগের বাহাদুরি আমার গেল কই? চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি আমার গেল কই? রমাকান্তদা বৌদি কে একটু বেশি খাইবো, কে একটু কম খাইবো, এই নিয়ে ওরা ঝগড়া করলো, অবশেষে মরলো, মানে মরা অভিনয় করলো, অভিনয়ের মাধ্যমে শিক্ষা দিল। আর যেহেতু সন্তানাদি নাই, যে ধন সম্পদ এই শহরের বাড়ি বড় বাজারের সঞ্চয় করে গেল পরবর্তী প্রজন্মের জন্য, যেহেতু সন্তান নাই ভাইয়ের জন্য রেখে গেল। ভাই আর ভাই বউ মরার পরে যাদের জন্য কষ্ট করে রাইখা গেছে, মরার পরে তারা একটু কান্না করছে কি করছে না? কতক্ষণ কাঁদছে? মানুষকে দেখানো লাগেও কাঁদছে কি কাঁদছে না? কিন্তু তারাই অবশেষে তাদেরকে ভাই বৌদি ভাবছে না, ভূত ভাবছে। তোমাদেরকেও তাই ভাববে।
এত সঞ্চয় সন্তানের জন্য করে যাও, হরি বলার সময় পাও না। ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে সকালে বও আর রাত্রে আইয়া নাক ডেকে ঘুমাও, সময় পাও না হরি বলার। কাদের জন্য সঞ্চয় করে যাচ্ছ? ওরা তোমাকে মরার পরে একদিন দুদিন তিন দিন পর আর মনে রাখবে না। ওরা তোমাকে ভূত ভাববে, তোমার অস্তিত্বকে ওরা অস্বীকার করবে। তোমার দাদুর বাবাকে কয়দিন তুমি মনে করো? তার কি তোমার শরীরে অবদান নেই? তার কি তোমার সংসারে অবদান নেই? কালের গর্ভে তারা হারিয়ে গেছে, তুমিও হারিয়ে যাবে, আমিও হারিয়ে যাব। তাই সময় থাকতে ভক্তের সঙ্গ ধরো, গোবিন্দের সঙ্গ করো। এটাই হলো চূড়ান্ত বাক্য, এটাই চূড়ান্ত কথা। তাহলে প্রশ্ন আসতে পারে, বিয়ে করলাম, বউয়ের প্রতি কি দায়িত্ব করব না? সন্তানের প্রতি কি দায়িত্ব করব না? অবশ্যই করবে। যেদিন থেকে বিয়ে করলে সেদিন থেকে গাদা হলে, বউয়ের ভার গ্রহণ করলে, সন্তানের ভার গ্রহণ করলে, গাধা যেহেতু হয়েছ ভার তো বহন করতেই হবে। কিন্তু মনে রাখবে, এমন ভার বহন করিও না যেন তোমার অস্তিত্বটা বিপন্ন হয়ে যায়, যেন তুমি আর উঠে দাঁড়াতে না পারো, তুমি যেন একেবারে ভূমিতে পড়ে পা পর্যন্ত ভেঙে ফেলো, এমন ভার বহন করিও না। দায়িত্ব অবশ্যই পালন করবে, কিন্তু নিজের জন্যও কর্ম করো, যা তোমার শেষের দিনের সম্বল হবে। যেন তোমাকে লাঠিতে ভর দিতে না হয়, গোবিন্দ যেন তোমার ভজন সৎকর্মের দ্বারা নিজে আসেন, লাঠি হয়ে হাতটা ধরে, লাঠি মানে ভরসা, তিনি যেন এসে তোমার হাতটা ধরেন আর তোমায় যেন নিয়ে যান অনন্ত লোকে, যেখানে আছে কেবল আনন্দ আর আনন্দ। আমি যতগুলো কথা বললাম একটা যুক্তি কেউ খণ্ডন করতে পারবে? পারবে না। মানুষ যত শীঘ্র এটা বুঝতে পারবে তত তার মঙ্গল। এই দেহটা রথ, জগন্নাথ পুরীতে প্রত্যেক বছর রথ হয়, আবার প্রত্যেক বছর রথটা ভেঙে ফেলা হয়। জগন্নাথ উঠেন, দড়ি ধরে টেনে টেনে তাকে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। এই গুন্ডিচা দেবী হচ্ছে জগন্নাথের মাসি ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। কেন তার বাড়িতে যাবেন? ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ বলেছিলেন, আমার কাছে বর চাও, তোমাকে মাধ্যম করে তো আমি জগতে প্রকাশ হলাম, এই মন্দির তুমি করেছো, পুরীর মন্দির, তোমার অবদান আমাকে প্রকাশিত করার। ব্রহ্মা স্বয়ং পুরোহিত রূপে এসেছিলেন এই পুরীর মন্দিরে, এটা সাধারণ কেউ সৃষ্টি করে নাই। বলো তুমি কি চাও? ইন্দ্রদ্যুম্ন রাজা বললেন, যদি বর দিতে হয় আমার বংশকে নির্বংশ করে দাও, আমার কোনো ওয়ারিশ যেন না থাকে, সন্তান যেন না থাকে। ভাবা যায় মা? গুন্ডিচা দেবী কাঁদতে শুরু করলেন, আজ থেকে আমায় মা বলে কে ডাকবে? এমন বর কেন চাইলে ইন্দ্রদ্যুম্ন? যদি আমার সন্তান থাকে, ওরা একদিন না একদিন দাবি করবে এই মন্দির আমাদের, এটা আমাদের মন্দির। মন্দির কারো ব্যক্তিগত হয় না, ভগবান কারো ব্যক্তিগত হয় না, সাধু বৈষ্ণব কারো ব্যক্তিগত হয় না। যে আপনার গৃহে বৈষ্ণব এসেছেন, আপনার ওই বাড়ির সঙ্গে একটু মনোমালিন্য, আপনি যদি বলেন ওই বাড়িতে আপনি যেতে পারবেন না, তাহলে আপনি অপরাধ করবেন। বৈষ্ণব ব্যক্তিগত সম্পত্তি নয়, সাধু কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, ভগবান কারো ব্যক্তিগত জন নন, মন্দির কারো ব্যক্তিগত হয় না। কেউ যদি একা অর্থেও তৈরি করে, সে ব্যক্তিগত ভাবলে তার কিচ্ছু কৃপা হবে না। ভগবান সার্বজনীন, কিন্তু ওরা একদিন না একদিন অহংকার করবে, এটা আমার পিতার দ্বারা প্রতিষ্ঠিত, তাই আমি বংশ রাখতে চাই না। কতটা ত্যাগের মূর্ত প্রতীক ইন্দ্রদ্যুম্ন রাজা। গুন্ডিচা দেবী কাঁদলেন। জগন্নাথ সেদিন গুন্ডিচা দেবীকে বললেন, কেঁদো না, আজ থেকে আমি তোমার সন্তান, আমি তোমাকে মাসিমা বলে ডাকবো, তোমার গৃহে যাব, নদিন সেখানে আমি আহার করব, আনন্দ করব। গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় জগন্নাথকে। এটা হচ্ছে লীলা। তত্ত্বগত দিক থেকে গৌর হরি বললেন, গুন্ডিচাটা হচ্ছে বৃন্দাবন আর নীলাচলটা হচ্ছে কি মথুরা। এটা হচ্ছে ঐশ্বর্যের ভূমি, আর গুন্ডিচা প্রাঙ্গণটা হচ্ছে মাধুর্যের ভূমি। ব্রজ গোপিকারা হৃদয়কে মার্জন করছেন। দেখবেন রথের আগে মন্দির মার্জন হয়, এটা হৃদয় মার্জন, যে আমাদের গোপী বল্লভ আসবেন এই হৃদয়ে মাঝে, এই জন্য মার্জন করছে। মন্দির মাজা মানে হৃদয়টাকে মার্জন করা। এই হৃদয় আয়নায় গোবিন্দ দেখা যাবে না। আমি প্রথম দিন আপনাদেরকে একটা কথা বলেছিলাম, ভজনে উন্নতি হয়েছে কিনা বুঝবেন কি করে, মনে আছে? আগেরকার সময় ডিশ যখন ছিল না, অ্যান্টিনার দিয়ে যখন বিটিভি আমরা দেখতাম সাদা কালো, মনে আছে? ঝিরঝির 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 করে, তখন অ্যান্টিনারকে নাড়া দেওয়া হয়, আইসে নি, আইসে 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 আইসে।
যখন আহ্নিক করতে বসবে গুরুদেবের প্রদত্ত মন্ত্র, তখন নিজেই বুঝবে। যদি অন্য চিন্তা কুভাবনা এসে যায়, হরিনাম করতে বসছো, অন্য চিন্তা কুভাবনা এসে যায়, বুঝতে হবে জিরজির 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 করছে, তার মানে ভেতরে ময়লা রয়ে গেছে। ওই হৃদয় আয়নায় গোবিন্দকে এখনো তুমি দেখতে পারবে। ঝিরঝির করতেছে, এন্টিনারে নাড়া দাও, আইসে আইসে আইসে, আবার গেছি গা, মার্জন করো। নিজেই বুঝতে পারবে ভক্তিতে কতটা অগ্রসর হয়েছে। কাউকে বলতে হবে না, কাউকে বলতে হবে না। একটু হরিনাম করতে বসো না, দু ঘন্টার জন্য পাটে এসে অনেকে ঘুমায়। বুঝতে হবে এন্টিনারের তারের মাঝে সমস্যা আছে, লাভ হবে না। এক জায়গায় পাটে গেছি, হঠাৎ দেখি আমার পাশে এক মা, আরে পাশে দেখতেছি এক বাবা বসি বাইতেছে। এ কি আশ্চর্য! আমি তো ভাবলাম হয়তো সাউন্ডে প্রবলেম হচ্ছে, পরে দেখি না, এক মা নাক ডাকছে। ওরে দু ঘন্টার জন্য এলি রে, এখানেও নাক ডাকতে হয়, এখানেও বড়শি দিয়ে মাছ ধরতে ইচ্ছে হয়। ওরে বাবা, আটার ব্যবসায়ী নিজের চৌকে দেখা, পনেরো বছর বাংলা আনাচে কানাচে ঘুরি, এক আটার ব্যবসায়ী দুপুরবেলা আইসে ঘুমাইতো, একটু রেস্ট নিত, দুপুরবেলা একটুক্ষণ ঘুমাইয়া ঘুমাইয়া হ্যাঁ কয়, দশ কেজি আটা দে, দশ কেজি আটা দে, দশ কেজি আটা দে। কি বুঝলে? ওরে তুই আইসুস দুই ঘন্টা ঘুমাইতে আঠার বস্তা রাখিয়া, এ ঘুমের ঘুরেও আঠা বেছে। এই লোকটার এন্টিনার নরমলে না ক্লিয়ার আছে? মরার সময় গোবিন্দ চিন্তা করব না, আঠার বস্তা চিন্তা করব। ব্যবসায়ী যারা দাঁড়াইয়া আছো, বুঝে নাও, বুঝে নাও, ব্যবসা চাকরি সকল কিছুর দরকার আছে। জীবনে চব্বিশ ঘন্টায় কিছুটা সময় রাখো কেবল গোবিন্দের জন্য। গীতায় আছে অভ্যাস যোগ, অভ্যাস করো কিছুটা সময় একান্তে, একটা ঘন্টা রাখো অন্তত গোবিন্দের জন্য, আর কারো জন্য নয়। এটা কেবল শুধু তোমার জন্য, আমার প্রভুর জন্য, আর কারো জন্য নয়। অনেক জামাই কয়, আমার বউ এতক্ষণ ঠাকুর ঘরে কাটায় কি? তোমার সম্পর্ক হয়নি তাই বুঝো নাই কি করে সময় যায়।
কি করে সময় যায় তুমি বুঝো নাই। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে যখন গিয়ে দেখা করে কখন সময় যায় বুঝে না, প্রিয় মানুষের কাছে গেলে সময় কি করে যায় বুঝে না। গোবিন্দের সঙ্গে যার সম্পর্ক হয় কখন যে সময় চলে যায়, প্রভুর সঙ্গে কত হৃদয়ের ভাব বিনিময় তুমি বুঝবে না। তুমি যেদিন সম্পর্ক স্থাপন করবে তোমারও এমন হবে। গৌর প্রেমানন্দে। এই জন্য একান্তে কিছুটা সময় রাখো, নতুবা ভরত মহারাজের মতো হবে, মৃত্যুকালেও হরিণের বাচ্চার কথা চিন্তা হবে। এই লোকটা মরার কালে আটার বস্তা চিন্তা করবো না গোবিন্দের চিন্তা করবো না, আবার পুনরায় জন্ম নিয়ে আঠা বেচবে। গীতায় আছে মৃত্যুকালে মানুষ যে চিন্তা নিয়ে মারা যায় সেই রকম তার দেহ প্রাপ্ত হয় কি হয় না? হ্যাঁ। ভজনে উন্নতি হয়েছে কিনা একটু বসনিবৃতে, তুমি নিজেই বুঝতে পারবে তুমি কোন স্তরে আছো। কুচিন্তা কুভাবনা সংসারের যাতনা যদি চোখে ভাসে, হৃদয়ে ভাসে, বুঝবে এখনো হৃদয় পরিষ্কার হয় নাই। মাসতে থাকো, ভজন করো। মহানামব্রত ব্রহ্মচারী জানালেন মার্জন হয় ভজনে, ভজন করো, ঘষামাজা করো। দেখবে আগেরকার সময়ে, এখন না প্রত্যেক ঘরে ঘরে নিরামিষ বাসন আছে, আমরাও দেখছি আমাদের এলাকায় রোদ্দার আইলে ব্লেড দিয়া কালিজে ছাড়া শুরু হইছে ব্যাগের কড়াইয়ের, তাহলে বোঝা যায় রোদ্দার আইছে। কালি ছাড়াতে গিয়ে এত মার্জন করো, ভেতরে এত কালি এত ময়লা, কতটুকু হরিনাম করো, কতটুকু গোবিন্দকে ডাকো, কতটুকু সাধু সঙ্গে গিয়ে বসো, মার্জন হবে কি করে? এই জন্য ব্রজ গোপিকারা হৃদয়কে মার্জন করছেন, হৃদয়েশ গোবিন্দ আসবেন। এই গুন্ডিচা প্রাঙ্গণটা হচ্ছে বৃন্দাবন। জগন্নাথ রথে করে এলেন, মাসির বাড়িতে নয় দিন আনন্দ হলো, খাবার দাবার হলো, ফুর্তি হলো, নাচ গান হলো, হলো কি হলো না? এরপরে দেখবে আরেকটা অনুষ্ঠান আছে যার নাম উল্টো রথযাত্রা, আছে কি নেই? ভালো করে বুঝবে কথাটা। যে জায়গা থেকে জগন্নাথ এলেন ওই জায়গায় আবার জগন্নাথ রওনা দিলেন। বাবারে, দেহটা রথ, রথী হলেন স্বয়ং ভেতরে যিনি আছেন। এতক্ষণ যে শক্তির কথা বললাম, ভগবানের অংশ আত্মা রূপে, এ হলো রথী।
রথের চালক হলো বুদ্ধি, মন হলো লাগাম, আর ইন্দ্রিয় হলো ঘোড়া। পুরীতে রথ টানে ঘোড়া, এই দেহের ঘোড়া হলো ইন্দ্রিয়। ইন্দ্রিয় কয়টা? দশটা। চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, হাত পা, মুখ, পায়ু, উপস্থ। এই ইন্দ্রিয় নামক ঘোড়াগুলি দুর্দান্ত গতিতে ছুটবে। মন নামক দড়িকে, লাগামকে যদি টেনে রাখতে পারো, ঘোড়া কি দৌড়াতে পারবে? এই জন্য জগন্নাথের রথে দড়ি থাকে। এই দড়ি ধরার জন্য মানুষ পাগল হয়ে যায়, কে কার আগে দড়ি ধরবে। দড়ি ধরতে গিয়া মানুষের হাত পায়ে চোট লাগে, কিন্তু একবারও বুঝে না এই দড়ি ধরে টানা মানে শাস্ত্র জানিয়ে রাখলেন মনটাকে টেনে রাখো। দড়ি মানে মন, মনটাকে টেনে রাখো। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। মন রে আমি যত চাই রে বুঝাইতে, মন শুধু চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? এই মন হলো দড়ি, দড়িকে টেনে রাখো, অর্থাৎ মনটাকে টেনে রাখো যেন এদিক ওদিক যেতে না পারে, ইষ্টদেবের প্রতি যেন নিবদ্ধ থাকে। রথের বিচরণ ক্ষেত্র হচ্ছে জগতের বিষয় ভূমি। এই দেহ রথটাকে নিয়ে তুমি মূল জায়গা থেকে এসেছিলে। কোথায় ছিলাম আমরা? ভগবানের কাছে। কামনা বাসনার কর্মে বিস্মৃতি হওয়ার কারণে এই এই ভবের মাঠে আমরা নেমে এসেছি, ভবের বিচরণ ক্ষেত্রে এসেছি। এই রথটাকে নিয়ে আবার রওনা দিতে হবে যেখানে এসেছো সেখানে যাওয়ার জন্য। ভালো করে বুঝো, জগন্নাথ তাই উল্টো রথে উঠেন আর জগৎকে জানান, হে জগৎজি, এই সংসার নামক মাসির বাড়িতে এসে আনন্দ ফুর্তিতে খাবার দাবার খেয়ে ভুলে গেলে তুমি যেখান থেকে এসেছো তোমাকে আবার সেই জায়গায় যেতে হবে। কে ভাবে? মায়াগ্রস্ত জীব সকল এই কয়েকদিনের সংসার নামক মাসির বাড়িতে এলে বেড়াতে আর ভুলে গেলে এই দেহরথটা নিয়ে তুমি যেখান থেকে এসেছিলে ওইখানে আবার যেতে হবে। আমি ভুলি নাই, তাই এত আদর পেয়েছি আমি ওই জায়গায়, কিন্তু আমি চিরদিন এইখানে থাকতে পারছি না। আমি যেখান থেকে এসেছিলাম ওই কর্মভূমির ক্ষেত্রে আমি আবার ফিরে যাচ্ছি। তোমরা এই উল্টো রথযাত্রা দেখে শেখো, জানো, হৃদয় মাঝে অনুভব আনয়ন করো। তোমাদেরকেও একদিন জগৎরূপ মাসির বাড়ি থেকে এই রথটাকে নিয়ে উল্টো দিকে যাত্রা করতে হবে, যেখানে তোমার মূল জায়গা।
যেখানে তোমার আসল ঠিকানা, যেখান থেকে তুমি এসেছো ওই জায়গায় এই রথটাকে তুমি চালনা করো সময় থাকতে। যদি রথের চাকা বিকল হয়ে যায় পারবে না তাকে চালাতে, ফুটু যদি হয়ে যায় পারবে না। উল্টো দিকে রথ চললো, নীলাচলে গিয়ে থামলো। রথ থেকে জগন্নাথ যখন নামলেন, রথের আর কোনো মূল্য রইল না। রথটাকে তখন ভেঙে ফেলা হলো পুরীতে। ওই কাঠগুলো দিয়ে জগন্নাথের রান্না করার জন্য জ্বালানি ব্যবহার করা হলো। এই দেহ রথ থেকে সারথি যেদিন চলে যায় মা, আত্মা যেদিন বিদায় হয়, এই দেহ রথটার মূল্য থাকে না। কয়েক ঘন্টার আগুনে চিতায় পুড়ে ওই দেহ রথটা ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়। ভাবো, অনুভব করো, আর কত
কৃষ্ণ।
আর কত প্রবাসী পড়ে থাকবে। রবীন্দ্রনাথ জানালেন, মন চলো নিজ নিকেতনে, আর কত থাকবে পরের বাড়ি, এবার নিজের বাড়িতে চলো।
কিছুদিন একবার
সময় অনেক চলে গেছে, বাড়িয়ে দাও সাউন্ড। সময় চলে গেছে রে মা, সময় চলে গেছে, অনেক সময় চলে গেছে। এই রথ অনেকটা বিকল হয়ে যাচ্ছে। এখানে যারা বসে আছি, দাঁড়িয়ে আছি, অনেক তো বয়স হলো। যাত্রা করো, যাত্রা মূল জায়গায় যাওয়ার জন্য। আর কত সংসারের আশা করবে? পুত্র বিয়ে করিয়েছ, নাতিও দেখেছো, আরো আশা থাকে, আরো থাকে। হ্যাঁ, রে পূর্ণিমা তো থাকবে না রে
হরি বল।
মনু রে, একদিন আসবে অমাবস্যা,
পূর্ণিমা তো থাকবে না রে মনরে,
এই দেহের পূর্ণিমা যৌবন থাকবে না।
আসবে অমাবস্যা।
ও মনরে, পূর্ণিমা তো থাকবে না রে, আসবে।